আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আমিও ভালো আছি। আমার বেবি চলে যাওয়ার আগের দিনের ভিডিও এটি। সে বাইশ তারিখ শনিবার বেড়াতে গিয়েছিল। হঠাৎ জানতে পারলাম সে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিবে পরের দিন। সে আমার কাছ থেকে একটি স্পেশাল ডিশ খেতে চেয়েছিল, তার পছন্দের ফেভারিট নাসোস। সেটি তৈরি করছিলাম তাড়াহুড়ো করে সন্ধ্যার দিকে। দেখতেই পাচ্ছেন আমি তেলের মধ্যে রসুন, আদা, পেঁয়াজ কুচি কষিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। আর একটু থেতলো থেতো করা পেঁয়াজ দিয়ে দিয়েছি যাতে মশলার কম্বিনেশনটি খুব ভালো হয়। আর চিকেনের টুকরোগুলো কুচি কুচি করে কেটে নিয়েছিলাম আগে থেকে। এগুলো এবার ভালোভাবে কষিয়ে নেব মশলা দেওয়ার আগে। এটি খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এর সাথে আমি নেক্সটে টমেটো অ্যাড করে দেব। আমার কিন্তু খুবই খারাপ লাগছিল সে পরের দিন চলে যাবে রবিবারে, তাই আমার বেবির জন্য এই খাবারটি তৈরি করে রাখছিলাম, কারণ সে ছিল না, তার দাদুর সাথে সে বেড়াতে গিয়েছিল। তা না হলে আমি তাকে সন্ধ্যায় দিয়ে দিতাম, কিন্তু তারা আসতে দেরি করার কারণে আমি এটি ওকে সার্ভ করেছিলাম রাতের বেলায়, একদম প্রায় এগারোটা বারোটার দিকে, কারণ এটা ছাড়া আর কোনো সময় ছিল না। কারণ সে সকালে উঠে খাওয়া দাওয়া করেই চলে যেতে হবে, এটি খাওয়ার আর কোনো সময় নেই। তাই আমি তাকে সেটি রাতের বেলায় তৈরি করে দেওয়ার চেষ্টা করেছি। এখানে আমি একটু হলুদের গুঁড়া, একটু মশলা গুঁড়া আর একটু মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি, আর কিছু কাঁচামরিচ কুচিও দিয়ে দিলাম। এবার একটু সেদ্ধ হয়ে আসার জন্য পানি অ্যাড করে দিয়েছি। এবার একটু ভালোভাবে সেদ্ধ করে নেব। সাথে অ্যাড করে দিচ্ছি টেস্ট বাড়ানোর জন্য সস। এটিতে সস না হলে একদমই ভালো হয় না। ও এটি একটি স্পেশাল যেটি টপ সিক্রেট, ওটি হচ্ছে আমি মেয়োনিজটি আগেই তৈরি করে রেখেছি। আর এখানে সসের সাথে আমি একটি ম্যাগি মশলা ইউজ করেছি। এটি দিলে এটির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। পারফেক্ট হয়ে এসেছে। আমার নাসোসের চিকেনটি তৈরি হয়ে গিয়েছে। এরপরে আমি একটু অল্প পরিমাণ ময়দা নিয়ে হালকা লবণ এবং চিনি দিয়ে একটু তেল মিক্স করে এই ডোগুলো তৈরি করে রেখেছি। ছোটো ছোটো আকারে কয়েকটি রুটি তৈরি করে নিলাম এবং খুব অল্প পরিমাণে কয়েকটি রুটি তৈরি করেছিলাম। এবার এগুলোকে আমি কেটে নেব নাসোস আকৃতি দিয়ে।
আমি নিজে নিজে এই কাজটি করি এবং নিজের ভিডিওটি নিজেরই করতে হয়, তাই অনেক সময় অনেকখানি প্রবলেম হয়ে যায় ভিডিওতে, এটি কমেন্টস করবেন না। এই যে আমার কাটাকুটা শেষ, এখন এগুলো আমি রেডি করে রেখেছিলাম আগে থেকে। এরপর আমার আম্মিদেরকে রাতের ডিনার করিয়ে আমার বেবির জন্য এই জিনিসটি আমি পরে তৈরি করেছিলাম খুব রাতের বেলায়। ততক্ষণে বাসার সবাই ঘুমিয়ে গিয়েছে। এবার আমি এগুলো তেলে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। রেস্টুরেন্টে ওখানকার নাচোসের কালারটি অনেকখানি সাদা থাকে। আমি কিন্তু সাদা নামাতে গিয়ে কেন জানি এগুলো তেমন একটা মচমচে হচ্ছে না, তাই আমি একটু বাদামি রঙের করে নিয়েছি। বাদামি রঙের করলে বাসার নাচোসটি মুচমুচে থাকে অনেকক্ষণ, তাই এই কালারটি করে নিলাম। ফাইনালি আমার সব নাচোস এই যে এগুলো রেডি হয়ে গিয়েছে। এবার সার্ভ করার পালা। আমার বেবিও খুবই এক্সাইটেড, সে অনেক খুশি। সে বলেছিল কিন্তু জানতোই না যে তার জন্য আমি এটি রেডি করে রেখেছি। সে বাসায় আসার পর বলছে, আম্মাকে শেষ পর্যন্ত আপনি মনে হয় নাচোসটি আর খাওয়াতে পারবেন না, আমরা তো চলে যাব। সে জানতো না আমি ও চলে যাবে, সেটি আগে থেকেই জেনে গেছি। এবার তাকে এটি যখন সারপ্রাইজ দিলাম সে অনেক খুশি হয়ে গিয়েছিল। আমি তাকে এগুলো সার্ভ করে দিচ্ছিলাম। অনেকখানি সময় তার তরসই ছিল না, ওর ফেসটি দেখানোর মতো সময় ছিল না, তাই আমি এটি দেখাতে পারিনি। নেক্সটেই দেখাবো আপনাদের। আমি এটি সার্ভ করছিলাম কারণ সে খুব সাজানো গোছানোই পছন্দ করে। খাবার ডিশ যত সুন্দর করে সাজিয়ে দেওয়া হয় ততই তার ভালো লাগে। এই যে ফাইনালি আমার বেবি চলে এসেছে।
না না।
সে খুব এক্সাইটেড এবং অনেক হ্যাপি ছিল সেটি দেখে, কারণ হচ্ছে ওর জাঙ্ক ফুড অনেক পছন্দ।
হুম, বলো।
মাম্মার হাতের খাবার আমার অনেক ভালো লাগে। দেখেন পরে কত সুন্দর করেছি।
বলো না।
Nachos is my favorite food.
তার কাছে তার মাম্মার খাবার অনেক ভালো লাগে।
খাও। এদিকে করতে পারি আগে।
উপর থেকে না, একটা উপর থেকে।
সাথে তার বোনও শেয়ার করতে গিয়েছিল, সেও ট্রাই করে, তারও পছন্দের খাবার এটি। কিন্তু আমার প্রিন্সেস রাতের বেলায় ডিনার করেই নাই, সময় না থাকার কারণে আমি তাকে করাইনি। তারপর বললাম এটি খেলেই হয়ে যাবে, আর ডিনার করতে হবে না। তাই তারা ভাই বোন মিলে এটি শেয়ার করছিল। আমার ভিডিওগুলো, ফ্যামিলি ব্লগগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে subscribe করবেন।
অবশ্যই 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 subscribe করে দিবেন, প্লিজ প্লিজ প্লিজ, এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার সকল পরিবারের সদস্যের জন্য অনেক অনেক দোয়া করবেন। খুদা হাফেজ।